আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। দীর্ঘ এগারো বছর নীলফামারী আমি ঢুকতে পারি নাই। আমার বিরুদ্ধে একজন সাংস্কৃতিক মন্ত্রী ছিল এই এলাকার, তিনি মামলা করে রেখে দিয়েছিলেন যাতে আমি নীলফামারী না আসতে পারি। তো যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের সামনে উপস্থিত করাইছেন। নীলফামারীর মাটি ও মানুষের সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক আছে, থাকবে ইনশাআল্লাহ। তো আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা রাসূলিহিন নাবিয়িল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি।
বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা, খড়িত নতুন গো কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে মোদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই কালেমা পড়েন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই নড়াচড়া করা যাবে না তো ভাই, নড়াচড়া করা যাবে না, কথা বলা যাবে না, বসে পড়েন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভাই সকল, কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজের সাথে কারো কোনো দুশমনি আছে? মানুষ যে পরিমাণ হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আওয়াজের দিক দিয়ে কেমন যেন কোথাও কার্পণ্যতা হয়ে যাচ্ছে। মেহরবানি করে সবাই ঝুমকার দিয়ে কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জবানটা খোলেন সবাই জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বলুন যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। জবান খোলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বাই গো দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনা যেতে মন চায়, মন চায়। বহু দূরে মদিনা, সবাই বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বত করে জবান খুলে আরবি কবিতাটা নবীর সম্মানার্থে পাঠ করি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মহব্বতে আওয়াজ দিয়ে পড়েন না। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লক্ষ্মীচাঁদ বল্লভ মাঠ রূপসী বাংলা কল্যাণ সংসদ ও এলাকাবাসীর উদ্যোগে পঞ্চমতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল শাহ আমিনুর রহমান সাহেব, চেয়ারম্যান এই পনেরো নং লক্ষ্মীচাপ ইউনিয়ন পরিষদ, আজকের মাহফিলের সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ এনামুল হক সাহেব, উদ্বোধক জনাব মোহাম্মদ আসাদুল ইসলাম সাহেব, মান্যবর প্রধান অতিথি জনাব ডাক্তার মোহাম্মদ আব্দুল আওয়াল সাহেব সহ বরেণ্য অতিথিবৃন্দ এবং পৃষ্ঠপোষকতায় যিনি রয়েছেন যেনারা রয়েছেন প্রধান পৃষ্ঠপোষকতায় যিনি আছেন জনাব মোহাম্মদ আব্দুল মালিক সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ মহোদয়গণ, পাশাপাশি আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামা ইকরামদের মধ্য হতে আজকে যিনারা এখানে মূল্যবান তাকরীর নসিহত পেশ করেছেন, আমার অত্যন্ত পরম স্নেহের মহাব্বতের আপনাদের এই অঞ্চলের গৌরব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাংলা ভারত ভ্রমণকারী, জাতীয় পুরস্কার প্রাপ্ত মিডিয়া ব্যক্তিত্ব সৈয়দ হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হোসেন বুলবুল সাহেব, কেন্দ্রীয় ভারপ্রাপ্ত মহাসচিব, বাংলাদেশ দাঈ ইলাল্লাহ ফাউন্ডেশন ঢাকা। আরো কথা বলেছেন মাওলানা হাফিজুর রহমান সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম, আমার মাথার সেরে তাজ, আমার সেরে তাজ, আইমায়ে মাসাজিদগণ, আইমায়ে মাদারিসগণ, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামগণ, পাশাপাশি এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার সর্বস্তরের মুসলমান ভাইরা আমার, বাবার বয়সী মুরব্বীরা, পর্দার অন্তরালে পরম।